আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, সেটা হলো যে সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতু ওয়া আতুজ যাকাতু ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা সালাত আদায় করো, যাকাত আদায় করো, আর তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তো যে ইবাদতটি আমাদের এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনার পর পরই যেটা আমাদের উপরে ফরজ হয়ে যায় সেটা হলো সালাত। সালাত এমন একটি ইবাদত যে ইবাদতটি আপনি আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে মেনে নিই, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমাদের নবী হিসাবে মেনে নিই, এই সাক্ষ্য দেওয়ার পরই আমাদের উপরে প্রথম যে ইবাদত ফরজ হয় সেটা হলো সালাত। আর আমরা বুঝে না বুঝে সেই সালাতের অনেকেই গুরুত্ব দিই না, অনেকেই গুরুত্ব দিই, ইনশাল্লাহ তারা সফল কাম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সালাত আদায় করো, যাকাত আদায় করো এবং তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য হলো সালাত। যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে কুফরি করলো, অর্থাৎ সে মুসলিম থাকে না। সম্মানিত বন্ধুগণ, সালাত আদায় করতে হবে, তাও সেটা কিভাবে? জামাতের সাথে সালাত আদায় করতে হবে, তাহলে পরেই সালাতের পূর্ণাঙ্গ হক আদায় হবে। তাহলে এই পয়েন্টটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি বিশ্বাস করি, আমরা যদি বিশ্বাসী হই, মুমিন নর এবং নারী, তাহলে আমাদের এই সালাতের উপরে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কারণ এখন যদি কেউ সকালে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে তার জোহরের আজান হওয়ার সাথে সাথে তার অন্যান্য ইবাদত যদি ফরজ নাও হয়, তবে তার উপরে সালাত ফরজ হয়ে গেল। ঠিক একই রকমভাবে যখন আসরের সময় হবে, মাগরিবের সময় হবে, এশার সময় হবে, আবার ফজরের সময় হবে, তখন অনুরূপভাবে তার উপরে সালাত ফরজ হয়ে যাবে। তাহলে আমাদের এই ইবাদতটি গুরুত্ব সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করতে হবে এই ইবাদতের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই সফল কাম বলেছেন যারা বিশ্বাস করে আল্লাহ তার রসুলের উপরে, পরকালের উপরে, যারা যথাযথভাবে সালাত আদায় করে, যারা বিনয়ী হয়। তাহলে এই সালাত আদায় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার একটা অন্যতম মাধ্যম। সালাতের মাধ্যমে আল্লাহকে যত বেশি ডাকা যায়, অন্য কোনো মাধ্যমে এত বেশি ডাকা যায় না। সালাত আদায় করে যত বেশি আল্লাহর কাছাকাছি যাওয়া যায়, অন্য কোনো ইবাদতের মাধ্যমে এত বেশি আল্লাহর কাছাকাছি যাওয়া যায় না। তাহলে আমরা নিজেদেরকে মুসলিম হিসাবে দাবি করলেই হবে না, আমাদের সেটা প্রমাণ করতে হবে ইবাদতের মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার আমার ইবাদতের মাধ্যমে যদি সন্তুষ্ট হয় তাহলে আমরা সফল কাম হব। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের ইবাদতের মাধ্যমে, আমাদের কর্মের মাধ্যমে যদি সন্তুষ্ট না হয় তাহলে আমরা সফল কাম হতে পারবো না। তাই আসুন আমরা সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করি এই সলাতে, যে সালাত আমরা যদি আদায় করি, এই সালাত আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যদি কবুল হয়ে যায় তাহলে আমাদের অন্য সব ইবাদত কবুল হবে ইনশাআল্লাহ। আর সালাত যদি কবুল না হয় অন্য সব ইবাদত আমাদের কবুল হবে না। তাই বন্ধুগণ, আমাদের সালাতে গুরুত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের যথাযথভাবে সালাত আদায় করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের জীবনের ভুল ত্রুটিগুলো আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেভাবে চললে, যেভাবে ইবাদত করলে আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জন হয়, আমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বেঁচে যাব, জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হবে। আল্লাহ তুমি আমাদের সকলকে সেইভাবে ইবাদত করিয়ে নাও, আল্লাহ ইবাদত করা তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।